এই হচ্ছে হরিদ্বারের পুরনো দাদা বৌদি হোটেল, যেটা উনিশশো ছাপ্পান্ন সাল থেকে আজ অবধি চলতেছে। এখানে সর্বদাই বাঙালি খাবার পাওয়া যায় এবং সর্বদাই অনেক ভিড় থাকে। এখানে খাবারের জন্য অনেকক্ষণ আপনাকে অপেক্ষা করতে হতে পারে। তবে হ্যাঁ, আপনি হরিদ্বারে গেলে এরকম বাঙালি খাবার অন্য কোথাও পাবেন না। তো একমাত্র ভরসার স্থল হিসেবে কিন্তু এই পুরনো দাদা বৌদি হোটেল। তো এখানকার খাবারের মান নিয়ে আসলে বলার কিছু নেই, খাবার একদম বাঙালি খাবার। তো এখানে সর্বদাই ভেজ খাবার পাওয়া যায়, মূলত নিরামিষ। তো সেক্ষেত্রে খাবারের মান অনেক ভালো। তো আপনি অন্য হোটেল আছে এরকম নামেই আছে দাদা বৌদি হোটেল, তো সেগুলো কিন্তু এরকম মান পাবেন না, শুধু আপনার পকেট কাটবে অযথাই। তবে অবশ্যই চেষ্টা করবেন কষ্ট করে হলেও খুঁজে নিতে যে আপনি পুরোনো দাদা বৌদি হোটেলে খাবেন। এখানকার স্টাফ যারা আছে সব কিছুই ভালো। এটি হচ্ছে মানে হোটেলের সকালের চিত্র। তো সকালে মোটামুটি একটু ফাঁকা থাকে, কিন্তু সেক্ষেত্রে তবুও আমাকে একটা পরোটা পাইতে আধা ঘন্টা সময় লাগছে। তো এই হচ্ছে পরোটার অবস্থা, তবে খারাপ ছিল না মোটামুটি।